সবাই ভালো আছেন। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমার ইউটিউব লাইভে আমি এই প্রথম আমি ইউটিউব লাইভে আসলাম।
তুই
তো ভালোবাসার মানুষের সবাই একটা করে কমেন্ট করে যাবেন।
হোলা বলে বালা হোলা লাকি গে।
আমার অনেক দিনের ইচ্ছা কিংবা শখও বলতে পারেন যে আমি একদিন একজন ইউটিউবার হব, কিন্তু জানি না এই স্বপ্নটা কখনো পূরণ হবে কিনা। তাই নাকি এমডি রিয়াজ, তাই নাকি? হ্যাঁ মামা, হ্যাঁ তাই। এমডি রয়্যাল, এটা কি অবস্থা ভাই? রিয়াজ মামা, আমি আপনার ভাই ন। যাই হোক, ভালোবাসার মানুষরা আপনারা যেই পরিমাণে আমাকে ভালোবাসা দিয়েছেন তাতেই আমি মুগ্ধ। আপনাদের ভালোবাসা কখনো ভোলার মতো নয়। আমি অনেক রকম অনেকভাবে ট্রাই করছি। এমডি রয়্যাল ভাই বিগ ফ্যান ভাই, লজ্জা দিবেন না ভাই, এমন কথা বলে লজ্জা দিবেন না। আমি ইউটিউবে এই প্রথম লাইভে আসলাম। আমার ইউটিউবের অবস্থা খুবই খারাপ, যার কারণে লাইভে আসলাম। তো যারা যারা মনে করেন এত অল্প সময়ের মধ্যে আমাকে এতটা ভালোবাসা দিয়েছেন তাদের প্রতি আমি খুবই কৃতজ্ঞ যে তারা আমাকে এত পরিমাণ ভালোবাসা দিয়েছে। যে দুঃখের বিষয় হচ্ছে কি, আমি ডিসেম্বরের 12 তারিখে একটা স্ট্রাইক খাইছি, ওই স্ট্রাইকটা এখনো কাটা যায়নি। আলহামদুলিল্লাহ, যে জানি না কোন কারণে কি কারণে আমাকে স্ট্রাইক দেওয়া হয়েছে। আমগরে টাকা দিলে বালা হয়ে যাবে। আপনাদেরকে টাকা দিলে যদি ভালো হতো তাহলে তো আমি টাকা দিয়ে ঠিক করতাম। তাহলে আমাদের ভালোবাসা আপনার মূলার মতো নয়, মানে বুঝি নাই, কি বলছেন বুঝলাম না। মাশাআল্লাহ, সুন্দর, অসাধারণ যে পরিমাণে আপনারা কমেন্ট করতেছেন। ভালোবাসার মানুষরা সবাইকে সবাই আসেন, যুক্ত হয়ে যাই, সবাই একটু একটু করে ভালোবাসা দিয়ে যায় আপনাদের ছোট ভাই হিসেবে। সাউন্ড কমান। ভালোবাসা অবিরাম, ভালোবাসা অবিরাম, ভালোবাসার মানুষরা সবাইকে সবাই সাড়া দেন, কমেন্টে সাড়া দেন।
আলহামদুলিল্লাহ 5 জন ওয়াচিং এ আছে। সবাই কমেন্টস করে, উড়ে ধরে কমেন্ট করি জানাই যে কোথা থেকে কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন, সবাই একটা কমেন্ট করে জানাবেন। এত ভালোবাসা কি করবেন, এত ভালোবাসা আর কি করব, কিছু করার নাই যে। হ্যাঁ,
ভিডিও দেখছি না ভালোবাসার গোষ্ঠী গিলায় আমি এখন ওরে আত্মীয় নি বেল ইউটিউব ভাই লাগে আছে ইউটিউবে মাঝে মাঝে আমি কথা তাই তো
আমি কখনো ইউটিউবে লাইভে আসিনি, যতদিন আমি ইউটিউবে কাজ করতেছি কখনো লাইভে আসি নাই। আজকে এই প্রথম আমি লাইভে আসলাম।
যাই কমেন্ট করে দিল। খাওয়া বাতাস খাওয়া দিল।
কেউ স্টিকার কমেন্ট করবেন না, হ্যাঁ সবাই একটু লেখা কমেন্ট করি, লেখা কমেন্ট করি,
সবাই হা হা দিয়ে
এই যে লাইক
যে যদি পারেন লেখা কমেন্ট করেন।
আলে কি দাম লাগলা।
এই ছবি এখানে উঠে দিছি, ছবি এখানে উঠে এই কমেন্ট করে দিছি। আর এই যে আজ কি আর বই নাই আছে সিঙ্গারালে ছবি দিল
ভাই আপনারা সবাই বড় ইউজার, আমরা তো ছোটখাটো ইউজার, বোঝেন নাই যে সবাই অনেকে অনেক রকম ভাবে চেষ্টা করতেছে সফল হওয়ার জন্য। তো আমিও তাদের মধ্যে একজন যে চেষ্টা করতেছি, চেষ্টার কোনো কমতি নাই। তারপরও জানি না কবে সফলতা অর্জন করতে পারবো। তো আপনাদের ভালোবাসা পেলে অবশ্যই সফলতা অর্জন করা সম্ভব। আপনারা যদি এখন যেভাবে আমাকে সাপোর্ট করতেছেন, সামনের দিকে যদি এভাবে সাপোর্ট করেন তাহলে হয়তো সফলতা অর্জন করতে পারবো। তো জানাবেন আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যায় কিনা, মানে কেমন ভয়েস, আমার ভয়েস কি শোনা যায় না শোনা যায় না সেটা তো আর আমি জানি না। আপনারা যদি না বলেন তাহলে তো আমি বলতে পারবো না। এমডি শরীফ মোল্লা, না ভয়েস শোনা যাইতেছে না, কি বলেন? সাউন্ড দেন। একজন ভাই কমেন্ট করছে এমডি শরীফ মোল্লা, উনি বলতেছে যে আমার ভয়েসটা নাকি শোনা যাইতেছে না, কিন্তু উনি অথচ মোবাইলের যে সাউন্ডটা অফ করে রেখে এখানে কমেন্ট করতেছে আমার ভয়েস নাকি শোনা যাইতেছে না। আচ্ছা আপনারাই বলেন তো আমার ভয়েসটা কি শোনা যায়? জানাবেন। হ্যাঁ যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটা কমেন্ট করে যাবেন। একটা কমেন্টও তো চাইছি, তাই না? বেশি কিছু তো চাই নাই। ওয়াচিং এ তিনজন আছে, কমেন্ট করি ভাইয়া, বসে না থেকে কমেন্ট করি।
দেখো আসলে বই থাক।
হাই, হ্যাঁ হ্যালো ভাইয়া, কি অবস্থা, কেমন আছো, ভালো আছো? কি করতেছো? শুনে যাই, খুব সুন্দর একটা ভয়েস। কি বলেন মামা, আমার ভয়েস এত সুন্দর, ও মাই গড। এই যে এমডি শরীফ মোল্লা, রাইট? আজকে যারা আমার পার্শ্ববর্তী আছে, যারা মনে করেন বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন,
এত ছাড়া আনলাই আর কে তা
তাদেরকেই দেখতেছি না, অথচ এখানে কিছু মানুষ অচেনা আছে, কিছু মানুষ চেনাও আছে, কিছু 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 সেলিব্রিটি আছে, তাদেরকে হয়তো দেখতে পারতেছি না। তারা এখন তাদের ক্যারিয়ার নিয়ে ব্যস্ত, তারা তাদের যে পেজ, যে ইউটিউব চ্যানেল কিংবা টিকটক আইডি, এগুলা নিয়ে ব্যস্ত।
কেন
হয়তো আমাদের এই ছোট ইউজারের লাইফে ওনারা যুক্ত হতে পারতেছে না। যাই হোক, তো সমস্ত বড় ইউজারদেরকে বলতেছি, আপনারা যদি আমাদেরকে সাপোর্ট না করেন তাহলে বলেন আমাদেরকে সাপোর্ট করবে কে? আর আমাদেরকে সাপোর্ট করতে তো আর আপনাদের কোনো টাকা পয়সা লাগবে না যে আমি একজন ছোট ইউজারে।
বাস্তব জীবনের।
ভালো।
যে যেখান থেকে লাইভটা দেখতেছি সবাই একটা কমেন্ট করে যাবেন। হ্যাঁ, আপনি কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটা কমেন্ট করে যাবেন। যদি ভালো লাগে ছোট ভাই ছোট্ট একটি চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেখবেন। ইনশাল্লাহ আপনাদেরকে বিনোদন। বেশিক্ষণ লাইভ করবো না, এই প্রথম লাইভ তো, তাই কেমন হচ্ছে যে হয়তো আমি নিজেও জানি না আমার ভিডিওটা কেমন হচ্ছে, ভয়েসটা কেমন হচ্ছে সেটা জানি না। আপনারা যদি না জানেন তাহলে তো আমি জানবো না আমার ভয়েসটা ক্লিয়ার দিয়ে শোনা যায় কিংবা ভিডিওটা কি ক্লিয়ার দিয়ে দেখা যায় কিনা, এমনটাও আপনারা জানাতে পারেন। আর হয়তো আর 5 মিনিট আছি লাইভে, তারপরে চলে যাব। লাইভটা রাতে আসলে মনে হয় ভালো হতো। না, রাতে তো অডিয়েন্সটা কম থাকে যে লাইভে, ইউটিউবে একবারে প্রচুর পরিমাণ যে রাতে লোক কম থাকে ইউটিউবে, বিশেষ করে সকালবেলা। বিশেষ করে যদি 7টা কিংবা 8টা 9টার মধ্যে যদি লাইভে আসতে পারে কিংবা কোনো ভিডিও ছাড়তে পারে তাহলে তখন মানুষ থাকে।
এটা কাইটা নিবি আর আগে গাব্বি আছে। 1 মিলিয়ন
সাবস্ক্রাইব।
লাইভে কম।
হ্যাঁ।
আমি তো চুপ করে আছি। সামনাসামনি করো প্রশংসা, আড়ালে গেলে নিন্দা। ভালো মানুষের মর্ম বুঝে না যখন তাকে জিন্দা। যাই হোক, বেশিক্ষণ লাইভ করবো না, আর হয়তো 2 মিনিট আছি। এই প্রথম লাইভে আসার কারণ মানে নিজে থেকে কেমন কেমন মনে হচ্ছে, লজ্জাও লাগতেছে যে ইউটিউবে লাইভে আসলাম আমি।
লজ্জা লাগে।
এমডি মানিক,
তারপরে
এমডি মানিক, ভালোবাসা অবিরাম মানিক ভাই, ধন্যবাদ। যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে লাইভ এ পর্যন্তই, চলে যাচ্ছি লাইভটা শেষ করে, আর থাকবো না।
এই তো ওই তো
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। হ্যাঁ ব্রাদার,
তাহলে তোর ফলোয়ার কত, সাবস্ক্রাইব কত?
2170।
ভালো।